আজকে আমি আমার সারাদিনের ছোট্ট একটা ডায়েট প্ল্যান আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনারা সম্পূর্ণ না টেনে দেখবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এই তো ফার্স্টেই হচ্ছে আমি ঘুম থেকে উঠে ছেলেকে স্কুলে দিয়ে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে আসছি, প্রায় চল্লিশ মিনিটের মতো হেঁটে আসছি। হেঁটে এসে তারপরে আমি এখানে একটা ডিটক্স ওয়াটার তৈরি করে নিয়েছি। আর এটা কী কী দিয়ে তৈরি করেছি আপনাদের বলে দিই একটু। তো এর ভিতরে আছে হচ্ছে চিয়া সিড, লেবুর রস আর একটু গরম পানি, হালকা গরম পানি। যতটুকু পর্যন্ত আপনারা খেতে পারবেন ততটুকু পর্যন্ত এই গরম পানি দিয়ে এই ড্রিঙ্কসটা আমি হচ্ছে করে নিয়েছি। আর চিয়া সিডটা কিন্তু কিছুক্ষণ একটু ভিজিয়ে রাখতে হবে। তো যাই হোক, ওইটা খাওয়ার পরে দেন হচ্ছে এটা বারোটার দিকে আমি হচ্ছে এখানে একটু টক দই দিয়ে আর কিছু আঙুর দিয়ে খেয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা খেতে পারেন। আর আমি কিন্তু সকালে এর বাইরে আর কোনো কিছুই খাই নাই, কারণ আমি সকালে ইদানিং বেশিরভাগ নাস্তাই করি না, তো আমি ওই দুইটা জিনিসই খাওয়ার চেষ্টা করি সকালে। তো যাই হোক, তারপরে দুপুরের লাঞ্চ নিয়ে বসেছি। আর দুপুরের লাঞ্চে কী কী নিয়েছি দেখেন, এখানে কিন্তু ভাতের পরিমাণটা নিয়েছি হচ্ছে হাফ কাপের থেকে একটু বেশি, আর বেশি পরিমাণে হচ্ছে সবজি নিয়েছি। এখানে পটল ভাজি আছে, তারপরে এখানে দুই টুকরো মাছ নিয়েছি, দেন পটল দিয়ে তারপরে ধুন্দল দিয়ে একটা ঝোল করা হয়েছিল সেগুলো নিয়েছি, কিন্তু ঝোলের পরিমাণটা কম রেখেছি, আর এক টুকরো লেবু নিয়েছি। তো এইটা ছিল আমার দুপুরের লাঞ্চ। আপনারা চেষ্টা করবেন দুপুরের শাকসবজি একটু বেশি পরিমাণে খাওয়ার জন্য, কারণ হচ্ছে আমাদের অর্ধেকটা পেট যদি শাকসবজি দিয়ে ভরে যায় তাহলে ভাতের পরিমাণটা আমাদের কম লাগবে, আর ভাতের পরিমাণটা যত কম লাগবে ওজনটা তত দ্রুত হচ্ছে কমতে থাকবে। তার কারণ ভাতে অনেক বেশি শর্করা জাতীয় পদার্থ থাকে, এই জন্য। তো যাই হোক, এরপরে বিকালে আমি এখানে আটটা থেকে নয়টার মতো লিচু নিয়েছি। বিকালে চেষ্টা করবেন একটু ফল খাওয়ার জন্য। আর আমি যে জিনিসটা ভুল করি এটা হচ্ছে এই যে সন্ধ্যার সময় আমার অনেক বেশি ক্ষুধা লাগে, আর এই সব জিনিস না খেলে আমার একদমই ভালো লাগে না, আমি যতই ডায়েট করি না কেন। তো যাই হোক, সামনে যতগুলো দেখতে পাচ্ছেন সবগুলো আমি খাবো না, আমি এখান থেকে একটা রোল আর একটা সমোসা খেয়ে নিচ্ছি। আর এই একটা জিনিস, এই দুধ চা আমি কখনোই ছাড়তে পারবো না, আমি ডায়েটে আছি তারপরেও আমার দুধ চা খেতে হবে। তো আপনারা এই কাজটা করবেন না, আপনারা এখানে দুধ চায়ের বদলে গ্রিন টি খেতে পারেন অথবা চিনি ছাড়া রং চা খেতে পারেন। তো আর হ্যাঁ, একটা কথা কি, আমি কিন্তু কোনো ডায়েটিশিয়ান না, আমি জাস্ট যেভাবে ডায়েট করে আমার ওজনটা কমিয়েছি আমি হচ্ছে সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই তো তারপরে রাতের ডিনারে চলে আসি। রাতের ডিনারে আমি ওটস দিয়ে একটা ডেজার্ট তৈরি করে নিয়েছি। আর এই জিনিসটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী, অনেক হেলদি একটা জিনিস। তো এটার যদি রেসিপি আপনারা চান অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদের জন্য এটার রেসিপিটা দিয়ে দিব। এটা কিন্তু খুবই হেলদি একটা জিনিস। যাই হোক, এখন হচ্ছে আমি এটা খেয়ে নিচ্ছি রাতের ডিনারে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। কেমন লেগেছে সবাই কমেন্ট করবেন। তো thank you so much for watching.